আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেটা হলো তেলাপিয়া মাছ ফ্রাই। অনেকে আছে তেলাপিয়া মাছটা খেতে একদমই পছন্দ করে না, তারা যদি আমার এই রেসিপিতে একবার তেলাপিয়া মাছ বাসায় বানিয়ে খান তাহলে হয়তো আর তেলাপিয়া মাছ খেতে না করবেন না। যার একটা খাবার, সেটা হলো তেলাপিয়া মাছ ফ্রাই। সালমা'র শখের রান্নাঘর মানে সহজ কিছু রেসিপি এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ রেসিপি তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চার পিস তেলাপিয়া মাছ নিয়েছি। আমি তেলাপিয়া মাছটাকে লবণ পানি দিয়ে ধুয়ে পানিটাকে ঝরে নিয়েছি। এরপরে আমি এই মাছগুলোকে একটু মশলা যাতে ভিতরে ঢুকে এই জন্য আমি একটু ফালি ফালি করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই এরকমের ফালি ফালি করে কেটে নেবেন, তাহলে প্রত্যেকটা মাছের লেয়ারে লেয়ারে মশলাগুলো ঢুকে যাবে। এরপরে আমি মশলাগুলো দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ রসুন বাটা ও দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ। এইখানে অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবং এক চা চামচ আমি দিয়েছি শাহি গরম মশলার গুঁড়া, তাহলে আরও একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে সব মশলাগুলো দিয়ে আমি এখানে মশলাগুলো সুন্দরভাবে মাছের সাথে মাখিয়ে নেব। এইখানে আমি দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়েছি। এইখানে আমি একটা লেবু কেটে তার রসটাকে দিয়ে দেব। এইখানে আমি এইখানে একটা লেবুর রস কেটে ভালো করে চিপে দেব। এরপরে আমি মশলাগুলো মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে অবশ্যই একটু সময় নিয়ে আস্তে ধীরে মাখাতে হবে, যাতে মাছের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলাটা ঢুকে যায়। এরপরে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এর বেশিও রাখতে পারেন। এরপরে মাছটাকে আমি কোট করার জন্য এইখানে ওয়ান থার্ড কাপ ময়দা এবং ওয়ান থার্ড কাপ আটার গুঁড়া নিয়েছি। এখন আটা আর ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। এখানে আমি ভালো করে, যাতে কোনো গুঁড়া গুঁড়া না থাকে এই জন্য ভালো করে আমি ফিরে আসলাম। এখানে আমি আবার একটু মশলার সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে অফ ক্যামেরায় এক চা চামচ আমি এখানে সয়া সসটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি মশলাগুলোর সাথে মাছগুলোর সাথে আরও একটু ভালো করে মাখিয়ে প্রত্যেক লেয়ারে লেয়ারে মশলাগুলো একটু ঢুকিয়ে নেব। এরপরে আমি মাছগুলোকে ময়দা আর আটার মিশ্রণের সাথে ভালো করে কোটিং করে নিব। এখানে আপনারা একটু সময় করে হাসতে ধীরে এই দেখেন আলতো হাতে একটু চেপে চেপে এইখানে আটাটার ময়দাটা ভালো করে মিশিয়ে নেবেন। এইখানে আটাটার ময়দাটা ভালো করে মিশায় একটু আটার ময়দাটা একটু আলতো হাতে একটু ঝেড়ে নেবেন, যাতে একটা যে এটা ঝেড়ে না দিলে এইখানে তেলের সাথে আটাটা পুড়ে যাবে। এজন্য আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা ভালো করে এখানে আমি প্রত্যেকটা মাছ ভালো করে কোটিং করে নিয়েছি। এরপরে আমি একটা ফ্রাই প্যানে আমি এখানে দুই কাপ তেল দিয়ে এখানে মাছগুলোকে দিয়ে দিব। এখানে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে এবং চুলার জালটা থাকবে মিডিয়াম লোতে। চুলার জালটা যদি হাইটে থাকে তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এখানে এখানে আমি পাঁচ মিনিট জাল করে নিয়ে এখানে পাঁচ মিনিট রান্না করে নিয়ে এখানে আমি একটু উল্টিয়ে দেবো। এখানে আপনারা সাবধানে একটু উল্টাবেন। আমার এক পাশ হয়ে গেছে, এইখানে আমি আর এক পাশটা একটু উল্টায় দেবো। এখানে অবশ্যই আপনাদের চুলার জালটা মিডিয়াম লোতে রাখতে হবে, যাতে আমরা আমাদের মাছটা এমন হবে উপরটা হবে ক্রিসপি এবং ভিতরটা হবে জুচি। এরপরে আমার মাছটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে একটা একটা করে মাছটাকে তুলে তেলাপিয়া মাছ ফ্রাইটা খেতে যে কতটা মজা হয় তা আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝবেন না। এটা সাদা ভাতের সাথে যদি একটু পাতলা ডাল এমনকি সস দিয়েও সোদা খাওয়া যায় তাহলেই অনেক মজা। আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার একটা খাবার। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। তত আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।